রাইস কুকারে chicken biryani রান্না করাটা যে এতটা সহজ, এটা আগে যে কেন জানিনি, এখন নিজেকে অনেক বেশি বোকা মনে হচ্ছে। কারণ আগে যদি জানতাম এত বেশি হাঁড়ি পাতিল আমার কিনতে হতো না। অনেক সময় বিরিয়ানি রান্না করার সময় তলে পোড়া লেগে যেতে পারে, চাল চাল থেকে যেতে পারে অথবা ভর্তা হয়ে যেতে পারে। এই সমস্ত সমস্যার একটাই সমাধান, রাইস কুকারে বিরিয়ানি রান্না করা। এর পানির মেজারমেন্টটা এবং এর তাপমাত্রাটা এতটা বেশি নিয়ন্ত্রিত যে সম্পূর্ণ পারফেক্ট দোকানের মতো বিরিয়ানি খুব সহজে রান্না করা যায়। এজন্য প্রথমে নিয়ে নিচ্ছি মুরগির মাংস। এখানে 2 কেজি সাইজের একটা মুরগি ছিল, ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। খুব বেশি ছোটও না, আবার অনেক বেশি বড়ও না। মুরগির মাংসটাকে নিয়ে নিলাম একটা বাটির মধ্যে, আর সাথে নিয়ে নিচ্ছি 2 চা চামচ লবণ, আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ এবং 1 প্যাকেট বিরিয়ানির মশলা। সাথে দিয়ে দিচ্ছি টক দই 2 টেবিল চামচ পরিমাণ, শাহজিরা 1 চা চামচ, তেজপাতা 2টা, গোলমরিচ 10-12টা, এলাচ 4-5টা, দারুচিনির টুকরা কয়েকটা, আর দিয়ে দিচ্ছি লবঙ্গ 7-8টা। এবার খুব ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিতে হবে, যেন প্রতিটা পিসের মধ্যে মশলা ঢুকে যায়। এভাবে মাংসটাকে মাখিয়ে নিতে হবে। মাংসটা মাখানো হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এক মুঠ মতো দিয়েছি, প্রায় হাফ কাপের মতো ছিল এখানে। চাইলে এখানে কাঁচা পেঁয়াজও আপনারা কুচি করে দিতে পারেন, তবে কাঁচা পেঁয়াজের থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে রান্না করলে বিরিয়ানিটা অনেক বেশি মজার হয়। এভাবে মেখে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আমরা রান্নাটা করতে যাব। রাইস কুকারটা গরম করে নিয়ে এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল হাফ কাপ পরিমাণ। রাইস কুকারে কুক অপশনে দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করলে এই পাত্রটা গরম হয়ে যাবে। তারপরে মাংসটাকে এর তেলের উপরে আমরা ভেজে নিব। যতক্ষণ না মুরগির মাংস থেকে পানি বের হচ্ছে ততক্ষণ মুরগির মাংসটাকে এভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও রান্নাটা করতে পারেন, তবে প্রথম 2 থেকে 3 মিনিট ঢাকনা খোলা রেখে মাংসটাকে যদি তেলের উপর ভাজেন তখন এই বিরিয়ানির মাংসটা খেতে বেশি মজার হয়। দেখতে পাচ্ছেন মুরগির মাংসটা কতটা ভালোভাবে কষানো হচ্ছে। রাইস কুকারে রান্না করার আরেকটা সুবিধা হলো খুব বেশি পোড়া লাগার কোনো চান্সই থাকে না, তাই একটু নিরিবিলি নিশ্চিন্তে রান্না করা যায়। গরমের দিন রাইস কুকারে রান্না করতে তো আরও অনেক বেশি শান্তির মনে হয়। ঢাকনা দিয়ে রান্না করার পর দেখবেন কিছুটা পানি বের হয়েছে। এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসলে মুরগির মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর যখন দেখবেন একেবারে মশলাটা শুকিয়ে তেল উপরে ভেসে উঠেছে, তখন এর মধ্যে বিরিয়ানির চাল দিয়ে দিতে হবে। অবশ্যই পানিটা একদম শুকিয়ে নিতে হবে। আমি এখানে হাফ কেজি পোলাওয়ের চাল দিয়েছি। চালটাকে আগে থেকে ধুয়ে পানি ছড়িয়ে রেখেছিলাম। চালটা দিয়ে 2 থেকে 3 মিনিট এভাবে নেড়েচেড়ে ভেজে নিব, যাতে এক্সট্রা কোনো পানি থাকলে শুকিয়ে যায়। তারপরে গরম পানি দিয়ে দিচ্ছি এখানে 1 লিটার পরিমাণ। 500 গ্রাম চালের জন্য আমি 1 লিটার পরিমাণ পানি দিয়েছি।
চিনি দিয়ে দিচ্ছি ১ চা চামচ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি আর গুঁড়া দুধটা আপনার বিরিয়ানির টেস্টটাকে অনেক বেশি ইনহ্যান্স করে দিবে। ঢাকনা দিয়ে ঢেকে কুক করতেছি যতক্ষণ না পানি এটা এভাবে বলক চলে আসতেছে ততক্ষণ পর্যন্ত। যখন এভাবে টকবক করে ফুটবে তখন এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিতে হবে। বিরিয়ানিতে কাঁচামরিচটা কিন্তু মাস্ট দিতে হবে। আর অনেকেই প্রশ্ন করেন বিরিয়ানির মধ্যে হলুদ দেওয়া যাবে কিনা, অবশ্যই না, বিরিয়ানিতে হলুদ ব্যবহার করা হয় না। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর চুলার পাশ থেকে সরে গেলেও কোনো সমস্যা নেই, এখানে পোড়া লাগার কোনো চান্স নেই। যখন এরকম পানি শুকিয়ে যাবে ওপর থেকে একটু কেওড়ার জল দিয়ে দিব ১ চা চামচ, ঘি দিয়ে দিব ১ টেবিল চামচ। চাইলে একটু বেশি ঘিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর না থাকলে না দিলেও বিরিয়ানিটা রান্না হয়ে যাবে আর খেতেও কিন্তু মজা লাগবে। এরপর ১০ মিনিট এভাবে দমে রেখে দিব। আর রাইস কুকারের কুক অপশনটা যখন ওয়ার্মে চলে যাবে সেই অবস্থায় এভাবে রেখে দিতে হবে ১০ মিনিট। ১০ মিনিট পরে বিরিয়ানিটাকে আমরা সার্ভ করব। আর দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে, চাল একটা একটার গায়ে লেগে যায়নি, আঠালোও হয়নি, আবার একেবারে পারফেক্টলি কুক হয়েছে, ভেতর থেকে দানা দানাও থেকে যায়নি। এইভাবে বিরিয়ানিটা রান্না করলে আশা করি আপনাদের বিরিয়ানিটাও দোকানের মতো পারফেক্ট হবে। গরমের দিনে আরাম করার জন্য একটা রাইস কুকার তো নিতেই পারেন। অনেক গরমে গ্যাসের চুলায় রান্না করতে গেলে বা কাঠের চুলায় রান্না করতে গেলে অনেক কষ্ট হয়। রাইস কুকারে রান্না করলে এরকম কষ্ট হওয়ার চান্স থাকে না। শান্তিতে রান্না করে ফেলতে পারবেন, chicken biryani হোক বা বিফ বিরিয়ানি। আমার চ্যানেলে কিন্তু গরুর মাংস দিয়ে রাইস কুকারে রান্না করা একটা বিরিয়ানির রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আমার আজকের রেসিপিটি নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমার নতুন নতুন আরও মজার মজার রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।